আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই ভিডিওটা আমার অনেক দিন আগের করা ছিল, যেহেতু আমি অসুস্থ ছিলাম তাই ভিডিওগুলো ছাড়তে আমার মানে দেরি হয়ে গেছে, মানে ছাড়বো ছাড়বো করে আর ছাড়া হয় নাই। এটা ঈদের পরের ভিডিওগুলা আমি অল্প অল্প করে করা হয়েছে, সেটা আপনাদের সাথে আর শেয়ার করতে পারি নাই। আর এখন একটু হাতটা একটু ভালো, সেজন্য শেয়ার করতেছি আপনাদের সাথে। আর এই যে দেখতে পাচ্ছেন মেয়ে ওর বড় বাবারে নিয়ে চলে আসছে, মানে আমরা মেয়ে বড় বাবা বলতে আমরা সবাই মিলে চলে আসছি, একটু খাওয়া দাওয়া করতে আসছি। এটা সন্ধ্যার পর আমাদের এখানে রূপ টাওয়ার হয়েছে, যেহেতু শনি একটা অনেকগুলোই রূপ টাওয়ার হয়েছে, এটা নতুন হয়েছে, আমি আসি নাই। আর এই এর আগের বছরে যে রূপ টাওয়ারটা দেখাইছি এটা একটু ছোট ছিল, কিন্তু ওইটার থেকে আবার এটা অনেকটা বড়, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদিও ভিডিওটা আমি করছি না, মানে করতেছি না, যেহেতু আমার ভাগ্নে দিয়ে ভিডিওটা করাইছি। হাত ভালো না, এক হাত তো ভাঙা, আর এক হাত দিয়ে মনে করেন মানে অসহ্য খারাপ হবে যদি ভিডিওগুলো খারাপ হয়, আর উঠতে নামতে কষ্ট হয়ে যাবে, সেজন্য ভাগ্নেদের ভিডিওটা করাইছি। যাই হোক, চলে আসছি। দেখতে পাচ্ছেন মেয়ে তো কত খুশি, মানে অনেক খুশি। ও ওইখানে ভ্যান গাড়ির মতো ছিল, ওইখানে বসে ছবি তুলতাছিল। আর মানে ছবি তুলে অনেকগুলোই মনে করেন ছিল, তুললে খুবই সুন্দর লাগে, কিন্তু যদিও তুলতে পারি নাই, এত মানুষ ছিল, তার উপরে আবার গরম। আর যেখানে যেখানে সেলফি তুলবেন, ছবি তুলবেন, ওই ভালো ভালো জায়গা, সুন্দর সুন্দর জায়গাগুলোর থেকে মানুষ সরেই না। মানে যেহেতু ঈদের একটা গম গম ছিল, এর জন্য মানুষের কারণে ছবি তোলা সম্ভব না, এর জন্য আর ছবি তুলতে পারি নাই। আর মেয়ে ওর বড় বাবার মানে এখানে একটা স্কুটিও আছে, ওইটা আমি আর ভাগ্নি ভিডিওটা মানে উঠে নাই, ভিডিও করছে উঠে নাই, সেজন্য আর শেয়ার করতে পারি নাই আপনাদের সাথে। ওই ছবিগুলো ছিল, ভিডিও ছিল, ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, মানে ডিলিট হয়ে গেছে কিনা বলতে পারতাছি না, ভিডিও করছে মানে উঠে নাই। যাই হোক, পুরোটা নিচের চারপাশের পুরোটা ভাগ্নি যতটুকু পারছে আপনাদের সাথে শেয়ার করছে। আর এটা হলো উপরের দিকটা, ভিউটা এত সুন্দর, মানে খুব ভালো লাগতাছিল। মানে চারপাশে এত মানে মানুষ, কিন্তু মানুষটা একটু বেশি, যেহেতু যেই গরম পড়ছে, মনে করেন রোজার থেকেই তো প্রচুর গরম, গরমের ভিতরে আবার এত মানুষ, মনে করেন বসারও এরকম জায়গা নাই। আবার হলো গরম, যেহেতু এটা শীতের ভিতরে ঠিক আছিল, শীতের ভিতরে কোনো মনে করেন বাতাস ঠান্ডা, এর জন্য ফ্যানের কোনো ব্যবস্থা করা ছিল না। এখন যেহেতু গরম পড়ছে, রোজার থেকেই কিন্তু ওনাদের প্রস্তুত নেওয়া দরকার ছিল যে ফ্যানের কোনো ব্যবস্থা করার দরকার, টেবিল ফ্যানগুলোও তো দেওয়ার দরকার ছিল। এত গরম, নাই ফ্যান, আমার আবার হাত প্লাস্টার করা, আমার লাগে কি অস্থির আমি হয়ে গেছি। আমরা কোনো ওইখানে আর খাবার অর্ডার দিইনি, আমি একটু ঘুরে বলতাছি না এখানে বসা যাবে না, আর খাবার এত দেরি করে দিতাছে বলার বাহিরে। মনে করেন অর্ডার দিছি, মানে দেওয়ার পরও আপনার 1 ঘন্টা, যাদের হাতে সময় আছে, আমাদের তো ভাই এত সময় নাই, অসুস্থ মানুষ, গেছি একটু ঘুরতে, ঘুরে খাওয়া দাওয়া করে চলে আসব, কিন্তু এত সময় লাগে খাবার দিতে। আবার মনে করেন ফ্যান নাই, ভিড়, জায়গা নাই, সব মিলায় বলতেছে ভাইয়া বের হয়ে যাই, যতটুকু দেখা দেখে নিছি, এটা যখন ঈদের মানে ইটা শেষ হয়ে যাবে তখন আসবো। বলতেছে আচ্ছা তাহলে বের হয়ে যাই। আইসা আমাদের এখানে সয়া সয়া দিয়ে যেই চাইনিজটা আছে ওইখানে আইসা খাইতে বসছে। এখানে মেয়েও খুশি, বাচ্চাদের খেলার জায়গা আছে, এর জন্য মনে করেন ঘুরেও গেলাম, খাওয়া দাওয়া হইলো, ওইটাও আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা ঈদের 3-4 দিন পর বের হয়েছিলাম, তখনই বোঝেন এত মাস গরম হয়েছে দিয়ে গেছে, মানুষ আর কমতি নাই, মানুষ শুধু বাড়ছেই, মানে ঘোরাঘুরি বন্ধ নাই। যেহেতু আমার হাত ভাঙা নিয়ে আমি ঘুরতে পারি, আর মানুষ সুস্থ থাকলে ঘুরবে না কেন বলেন। আর এই যে বের হয়ে গেছি, খাচ্ছিলাম, এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিলাম, আমরাই আসছি, আর আপা আসে নাই, আপার জন্য খাবার আবার পার্সেল করে নিয়ে যাবো, সাফার বাবাও আসে নাই। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।